ব্ল্যাকের ভেতরে এই ডিজাইনটা আপনারা দেখেন, এটার কিন্তু দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে।
কন্ট্রাস্ট হবে, হ্যাঁ, হাতায় এবং কলার কন্ট্রাস্ট।
হ্যাঁ, হাত
আর এগুলো কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে চাইনা মাটালের হান্ড্রেড পার্সেন্ট বাটন ইউজ করে থাকি আমরা। এগুলা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। এই খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, দেখেন স্যামসাং এর মধ্যে কাপড়টা দেখছেন, খুবই চমৎকার একটা কাপড়।
মাত্র চারশো টাকায়। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কালার, ইউনিক একটা Design.
আর ডিজাইনটা একদমই ইউনিক, একদম simple.
হ্যাঁ,
China micro stitch fabrics খুবই চাহিদা, মাইক্রো স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা, মাইক্রো স্টিচ ফেব্রিক দেখেন, এটা কিন্তু খেলে, হ্যাঁ, মানে এটা কাপড়টাই খুবই চমৎকার।
হ্যাঁ,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পাঞ্জাবির পাইকারি মার্কেটে কিন্তু চলে আসলাম। যারা সরাসরি কারখানা থেকে পাঞ্জাবি নিতে চান, তারা নিজেরাই প্রস্তুত করে এবং নিজেরাই কিন্তু হোলসেল সেল করছে। তো আপনারা চলে আসতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা আজকে রয়েছি একে welcome fashion যে পাঞ্জাবির শোরুমটা রয়েছে, তো এখানে সকল ধরনের পাঞ্জাবি কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে পলাশ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের এখানে তো পাঞ্জাবির অনেক কালেকশন দেখছি।
ভাই দুই হাজার পঁচিশ ঈদ উপলক্ষে কিন্তু আমরা এবারে হিউজ পরিমাণে পাঞ্জাবি স্টক করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাইকারি বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, আমাদের শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, সেক্ষেত্রে সাইজ কি কি আছে আপনাদের?
সাইজ হচ্ছে আমাদের তিনটা অ্যাভেলেবল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা কাস্টমাইজ করে নিতে চান তারা যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ পিস হতে হবে।
পঞ্চাশ পিস হলে কাস্টমাইজ নিতে হবে।
হ্যাঁ, পঞ্চাশ পিস হলে কাজ
আর আপনারা যদি পাইকারি নেন, এখানে মিনিমাম কয় পিস নিলে পাইকারি?
সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন, যে কোনো সাইজের, যে কোনো প্রাইসের, আপনার যে কোনো কালারের।
আচ্ছা, যে কোনো সাইজ যে কোনো কালার আপনারা কিন্তু দর্শক বারো পিস নিতে পারবেন। ঢাকার বাইরে মালামাল দেন কিনা?
ভাই বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা আমাদের প্রোডাক্ট পাঠাই থাকি, আপনার যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো অনলাইন থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারির দামটা আপনাদের কত রাখছেন?
ভাই আমাদের পাইকারি দাম হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে শুরু,
আচ্ছা, মাত্র তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আপনাদের এখানে আছে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ পর্যন্ত। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, জি জি।
ওকে, চলেন আমরা একটু দেখানো শুরু করি কি কি রেঞ্জের আছে।
তো শুরুতে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে তিনশো টাকা হাতা গলা কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো।
এই দেখেন, এগুলো হচ্ছে হাতা গলা কন্ট্রাস্ট থাকবে। আর তিনশো টাকার পাঞ্জাবিতে কিন্তু ভাই this snap button, চায়না মেটালের স্ন্যাপ বাটন, কিন্তু এটা কম দামি পাঞ্জাবিতে সবাই কিন্তু প্লাস্টিকের বাংলা বাটন ইউজ করে, কিন্তু আমরা ওইটা করি না, এটা নেওয়ার আগেই ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনারা অনেকগুলো ডিজে কালার পাবেন, যেগুলোর আমাদের আরও কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের ইনবক্সে নক করলে আমরা পিকচার পাঠিয়ে দিব। এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা করে আপনারা নিন।
হ্যাঁ মাত্র তিনশো টাকা করে। দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা,
আচ্ছা দেখেন, আমরা যদি দেখাই দর্শক, ব্ল্যাকের ভেতরে এই ডিজাইনটা আপনারা দেখেন, এটার কিন্তু দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা করে।
কন্ট্রাস্ট হবে, হ্যাঁ, হাতায় এবং কলার কন্ট্রাস্ট।
হ্যাঁ হাত,
আর এগুলো কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাটনগুলো থাকবে হচ্ছে স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবি বাটন থাকবে স্ন্যাপ বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটনের ভেতরে, হ্যাঁ,
এগুলো থাকবে হচ্ছে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকার ভেতরে দর্শক দেখেন।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে,
আচ্ছা, কাপড়টা যদি আমরা দেখাই, খুবই চমৎকার কটন কাপড়ের ভেতরে, সাইজগুলো তো পাকা সাইজ, তাই তো?
পাকা সাইজ ভাই, আমাদের চেস্টে এক ইঞ্চি করে বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে ভাই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা সচরাচর আপনি সকল পেজে দেখবেন, রিটেল বিক্রি রিটেলে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদের জন্য নিয়ে আসছি পাইকারি মাত্র চারশো টাকায়।
এটা হচ্ছে দেখেন মাত্র চারশো টাকায় আপনারা এই পাঞ্জাবিটা দর্শক নিতে পারবেন। ওকে, আর ধরেন আমরা একটু ফুল পাঞ্জাবিটা একটু দেখাই।
সেম কালার সেম ডিজাইন।
দেখেন আপনারা যদি দেখেন খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো আপনারা কিন্তু।
হ্যাঁ দেখেন খুবই চমৎকার ভাই, সেম কালারে আপনি তিনটা সেম ডিজাইনে তিনটা চারটা কালার, হ্যাঁ চারটা কালার পেয়ে যাবেন।
মানে চারটা কালার, মানে সেম ডিজাইনের চারটা কালার হবে। দর্শক আমরা এটাও একটু আপনাদেরকে দেখাই।
দেখেন এটা হচ্ছে বটল গ্রিন,
বোটল গ্রিন কালার খুবই চমৎকার, যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। কাজটা দেখবেন খুবই চমৎকার এমব্রয়ডারি করা হয়েছে। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
দেখেন হোয়াইট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হোয়াইট কালারের ভেতরে খুবই চমৎকার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে,
দেখেন ভাই আমি নিজে একটা পাঞ্জাবি গায়ে দিয়েছি, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা,
দেখেন কত সুন্দর পাঞ্জাবি, এটা পাইকারি দাম থাকবে হচ্ছে মাত্র চারশো টাকায় নিতে পারবেন।
চারশো টাকায়। কালার অ্যাভেলেবল পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, পাঁচটা কালার হবে। ওকে, পাঁচটা, পাঁচটা কালার হবে।
শুরুতে আমি দেখাই, আমি বাকি সবগুলো কালার দেখাবো না, আমি তিনটা কালারে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট আমরা কয়েকটা কালার দেখাই, সবগুলো দেখাবো না।
হ্যাঁ দেখেন
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ভাই রং কস
ভাই আমাদের বাটনগুলো যদি দেখেন আপনি, সবার থেকে আমাদের বাটনগুলো কিন্তু আলাদা পাবেন।
ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে চাইনা মাটালের হান্ড্রেড পার্সেন্ট বাটন ইউজ করে থাকি আমরা, যাতে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং কষ উঠে আপনারা আমাদেরকে টাকা ফেরত দেওয়া লাগবে না, আমরা আপনারা আমাদেরকে প্রোডাক্ট ফেরত দেওয়া লাগবে না, টাকা ফেরত নিয়ে নেবেন।
আচ্ছা, এবং ভাই রং কস কালার গ্যারান্টি আছে তো? মানে প্রোডাক্ট ফেরত দেওয়া লাগবে না, টাকা ফেরত নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ টাকা ফেরত নিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার দর্শক, খুবই চমৎকার।
দেখেন
এগুলোর দাম কত করে দিচ্ছেন?
মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকায় আমাদের হিউজ পরিমাণে আপনার কালেকশন আছে ভাই।
চারশো টাকার রেঞ্জে আপনার। আচ্ছা, মানে চারশো টাকার রেঞ্জের কালেকশন বেশি।
হ্যাঁ চারশো টাকা রেঞ্জের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি দেখেন এটা হচ্ছে আপনার খুব ইউনিক একটা ডিজাইন।
চমৎকার। এটা দেখেন সিম্পল এমব্রয়ডারি, বাটনের ভেতরে ভেতরে এমব্রয়ডারি,
হ্যাঁ সিম্পল দেখছেন বাটনগুলো, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি বাটনগুলো থাকবে ম্যাচিং করা। এটার মধ্যে আপনি তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন দর্শক। হ্যাঁ, আচ্ছা, মেরুন কালারের ভেতরে দর্শক খুবই চমৎকার।
এটা হচ্ছে মেরুন, দেখছেন
এই পাঞ্জাবিটাও আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাইকারি হচ্ছে এগুলো চারশো টাকা দিয়ে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দেখেন।
ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা পাঞ্জাবি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, মাত্র চারশো টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যদি,
জি তারপরে হচ্ছে ভাই আর একটা চমৎকার একটা ডিজাইন দেখায়, এই ডিজাইনটা দেখেন, এর মধ্যে আমাদের অনেকগুলো কালার পেয়ে যাবেন, অ্যাশ কালার, নেভি ব্লু, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। এই খুবই চমৎকার একটা ডিজাইন ভাই, দেখেন এটা মানে এত পরিমাণে চাহিদা এই ডিজাইনটার, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
মাত্র চারশো টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
খুবই আরেকটা একটা খুব চমৎকার একটা ডিজাইন দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন,
এই দেখেন বটল গ্রিনের মধ্যে, এগুলো পেয়ে যাবেন সবগুলো মাত্র চারশো টাকায়।
চারশো টাকায় আপনারা কিন্তু দিতে পারবেন।
চারশো টাকায় কিন্তু ভাই আপনাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে দর্শক দেখেন।
এই দেখেন স্যামসাং এর মধ্যে, হ্যাঁ স্যামসাং এর মধ্যে দুই চারশো টাকায় দুইটা কালার অ্যাভেলেবল,
আচ্ছা, এটা স্যামসাং কাপড়ের ভেতরে চমৎকার একটা পাঞ্জাবি, এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র চারশো টাকায় আপনারা কিন্তু দর্শক দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, দুটো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন
আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে, চমৎকার পাঞ্জাবি, দাম থাকবে হচ্ছে মাত্র এইগুলো চারশো টাকা।
চারশো টাকা।
দেখেন চারশো টাকার ভেতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, আসলে দেখেন যার যেটা আসলে ভালো লাগে, এটা কিন্তু সাদার ভেতরে খুবই চমৎকার। এমব্রয়ডারিটা দেখেন সিম্পল আবার ভালো চলে, এগুলো চারশো টাকা রেঞ্জের স্যামসাং কাপড়ের ভেতরে।
হ্যাঁ স্যামসাং এর মধ্যে দেখছেন বাটনগুলো খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, এবং বাটনগুলো কিন্তু হচ্ছে ইউনিক, সবার থেকে একটু ইউনিক করে বাটনগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ
যার যেটা আসলে ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এটাও স্যামসাং কাপড়। হ্যাঁ,
হ্যাঁ এটা এটার মধ্যে আপনি চারটা কালার পেয়ে যাবেন,
এই যে দেখেন বাটনগুলো যদি আমরা একটু দেখাই, বাটনগুলো কিন্তু অনেক ইউনিক বাটন হবে। হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল হবে এগুলো।
চারটা কালার অ্যাভেলেবল। তারপরে হচ্ছে ভাই চারশো পঞ্চাশের মধ্যে, চারশো পঞ্চাশের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে,
এটার মধ্যে আপনি একটা ডিজাইনে আমাদের কাছে ছয়টা কালার পেয়ে যাবেন। দেখছেন ভাই কাপড় ওয়েটটা দেখছেন, এটা পেয়ে যাবেন স্যামসাং এর মধ্যে।
আচ্ছা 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 ওকে,
অনেকে বলবেন যে ভাই হাতা গলা একগুলো চারশো আর একগুলো চারশো পঞ্চাশ, এটা কেন ভাই?
আচ্ছা
কারণ হচ্ছে ডিজাইনের উপর আর কাপড়ের উপর প্রাইসটা ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। আচ্ছা ওকে,
দেখেন দেখেন এখানে এখানে ফুল বডি বডি কাজটা হচ্ছে চারশো টাকা, আর এখানে হাতা গলায় হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কারণ এখানে আমাদের কাপড়টা হচ্ছে উন্নত মানের। আর হচ্ছে আমাদের ডিজাইনটা যদি আপনি দেখেন, এখানে এমব্রয়ডারি কস্টিং বেশি, কাপড়ের কস্টিং বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আপনি আমাদের কাছে ছয়টা কালার পেয়ে যাবেন, ছয়টা কালার পাবেন, ব্ল্যাক হোয়াইট সহ ছয়টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ছয়টা কালার পাবেন। হ্যাঁ আচ্ছা, এটার ভেতরে দর্শক ছয়টা কালার কিন্তু আপনার। আচ্ছা এই যে হোয়াইট, ওই ডিজাইনটারই কিন্তু হোয়াইট কালার দেখেন চমৎকার।
হ্যাঁ,
এটা হোয়াইট কালারের ভেতরে মাত্র দাম থাকবে কত টাকা?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। অনায়াসে কিন্তু আপনারা এগুলো আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। ওকে দর্শক দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, যারা অনলাইনে সেল করেন আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন,
দেখেন বেশিরভাগ যারা, হ্যাঁ আপনারা যারা শোরুমের জন্য, নতুন শোরুমের জন্য, দোকানের জন্য, আপনারা অনলাইনে সেল করার জন্য পাঞ্জাবি খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট সলিউশন হয়েছে। আপনারা কম দামে আমাদের থেকে পাঞ্জাবিগুলো নিয়ে আপনারা সেল করবেন। যেগুলো চালাইতে পারবেন না, সারা বছর সময় আছে, আপনারা যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
সেল করতে পারেন, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে আচ্ছা দর্শক যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু দর্শক এইগুলো নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ।
বটল গ্রিনের মধ্যে চারশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই পাঞ্জাবিগুলো দর্শক নিতে পারেন। ওকে আচ্ছা এই পাশে আরো একটা পাঞ্জাবি দেখাচ্ছি, খুবই চমৎকার অলিভ কালারের ভেতরে।
অলিভ কালার
এই পাঞ্জাবিটাও আপনারা দর্শক দেখতে পারেন, অসাধারণ কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই। খুব আরো একটা ডিজাইন আছে আমাদের কাছে, দেখেন হাতা গলার মধ্যে স্যামসাং এর মধ্যে কাপড়টা দেখছেন, খুবই চমৎকার একটা কাপড়, আর ডিজাইনটা একদমই ইউনিক, একদম সিম্পল।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা চমৎকার একটা কালার, ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা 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 চারশো পঞ্চাশ টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
দেখছেন, এটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পাই যাবেন।
ওকে
এই যে হ্যাশ কালার, সবারই পছন্দের একটা কালার, হ্যাশ কালার, দেখছেন
আচ্ছা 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 অ্যাশ কালারের ভেতরে এই পাঞ্জাবিটাও আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে
আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা পাঞ্জাবি, এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে, চারশো পঞ্চাশ টাকা।
দেখেন
তারপর হচ্ছে আবার আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং এমব্রয়ডারি ব্ল্যাকের মধ্যে আপনার হাতায় গলায় ম্যাচিং করা থাকবে।
আচ্ছা ম্যাচিং এমব্রয়ডারি দেখেন, হ্যাঁ এই যে এটা কালোর ভেতরে কালো কাজ করা,
দেখেন হ্যাঁ, কালোর ভিতরে কালো কাজ করা, দেখছেন চারশো পঞ্চাশ টাকায়।
এটাও সেম দাম চারশো পঞ্চাশ। আচ্ছা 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 ওকে চারশো
দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট,
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কিন্তু যার যেটা আসলে ভালো লাগে নিতে পারেন।
দেখছেন
দেখেন এটাও কিন্তু ম্যাচিং কাজ করা, ম্যাচিং যারা নিতে চান এটার কয়টা কালার ডিজাইন আছে?
দুইটা কালার অ্যাভেলেবল আছে। যদি কারো, হ্যাঁ যদি আরো কারো কালার লাগে আমরা বানাই দিতে পারবো।
একটা কালো একটা সাদা। আচ্ছা আচ্ছা আরো কালার লাগলে নক করলে আপনাকে বানিয়ে দেওয়া যাবে। হ্যাঁ
দেখেন আরো একটা চমৎকার কালার, যারা মুরব্বি টাইপের, যাদের বাবাদের চাচাদের জন্য একটু সিম্পল টাইপের পাঞ্জাবি নিতে চান তাদের জন্য দেখেন এটা আবার ইয়াং যারা তারাও পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার আছে, সাদা কালারটাও খুবই চমৎকার কালার, এটা হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে
আচ্ছা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট কালার হবে।
হোয়াইট কালার দেখেন,
আচ্ছা ওকে, তো যারা আসলে নিতে চান
একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন দেখছেন। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এ তারপরে হচ্ছে এবারে সবচাইতে সবার জনপ্রিয় যেটা চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স, খুবই চাহিদা মাইক্রো স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা মাইক্রো স্টিচ ফেব্রিক দেখেন, এটা কিন্তু খেলে, হ্যাঁ মানে এটা কাপড়টাই খুবই চমৎকার।
হ্যাঁ
তো এটা যারা আসলে নিতে চান এটা নিতে পারবেন।
এটা
মাইক্রো স্টিচ ফেব্রিকটা কত করে দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ।
অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, আপনারা নিজেরাও চাইলে কালার দিয়ে বানিয়ে নিতে পারেন।
আচ্ছা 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 ওকে, তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনেকগুলা কালার আছে। এই দেখেন আপনার হচ্ছে এই গোলাপি কালার দেখছেন, একদম স্মুথ, একদম একটু আয়রন করা লাগবে, আয়রন করা ছাড়া পড়তে পারবেন, আয়রন করা ছাড়া পড়তে পারবেন।
ওকে, আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 আচ্ছা
অনেকগুলা কালার আছে, আপনারা যে কোনো কালার বানিয়ে, আপনাদের যদি পছন্দের কোনো কালার থাকে আপনারা তাও বানিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা, চারশো ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে চারশো পঞ্চাশ।
ওকে দর্শক, যার যেটা আসলে ভালো লাগে।
এই চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা আবার এমব্রয়ডারি আর সিকোয়েন্স নিয়ে আসছি, এমব্রয়ডারি সিকোয়েন্স দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে, চারশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু।
তারপরে হচ্ছে গতবারের সবচাইতে ভাইরাল যেটা, গতবারে, হ্যাঁ ভাই গতবারে এটা এই কাপড়টা স্পেশালি আছে অক্সফোর্ড কটনের মধ্যে দিয়ে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম, কিন্তু এই বছর কাপড়টা একটু ধরে দেখেন,
আচ্ছা, গত বছরের সবচেয়ে ভাইরাল ডিজাইন। আচ্ছা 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 ওকে, কাপড়টাও তো ইউনিক করেছেন এই বছর, চিনি গুঁড়া কাপড়।
এটা চিনি গুঁড়া কাপড় ভাই।
হ্যাঁ
চিনি গুঁড়া কাপড়ের মধ্যে আগেরটা ছিল আমরা এক্সট্রা কাপড় দিয়ে উইক দিয়ে বসাইতাম, কিন্তু এবারেরটা হচ্ছে একদম বডি, একদম বডিতে এমব্রয়ডারি, হ্যাঁ বডিতে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে এমব্রয়ডারি করা। আচ্ছা, এটার দাম কত রাখছেন এবার?
এই আগের বারের দামে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনার।
অনেক কিছু আপডেট হয়েছে, চারশো পঞ্চাশ টাকা। কাপড়টা আপডেট, কোয়ালিটি অনেক ভালো ভাই, অনেক ভালো।
কোয়ালিটিটাও ভালো করা হয়েছে। আচ্ছা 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 ওকে, তো এই যে দেখেন আমরা যদি দেখাই।
কালার আছে অনেক, চার পাঁচটা কালার আছে দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। এটা সবুজের ভেতরে বটল গ্রিন কালার, এটাও আপনারা দেখতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হচ্ছে বটল গ্রিন, হ্যাঁ বটল গ্রিন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন,
ওকে, আচ্ছা, তো এই পাশে আরো একটা চমৎকার কালার ডিজাইন দেখছি। আচ্ছা, আপনারা কিন্তু যারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে,
হ্যাঁ স্ক্রিনশট নিলে আপনাদের জন্য ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা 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 ওকে, তো
একটু সিজন সময় একটু কাস্টমারের চাপ বেশি থাকে তো, তো সবাইকে হয়তো ফটো সেন্ড করতে।
আচ্ছা দেখেন চমৎকার দর্শক, এটা দেখেন ওইটারই আরেকটা কালার, ব্ল্যাক কালারের ভেতরে চিনিগুড়া কাপড় এগুলো।
দেখেন ব্ল্যাক কালারের ভিতরে চিনে গুঁড়ো, হ্যাঁ এগুলো চিনি গুঁড়ো কাপড় ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোর দামও হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন আমরা সবগুলো স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকায়
অনেক কালার ডিজাইন আছে দর্শক,
ভাই, খুবই দ্রুত দেখাইতেছে কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে সবাই কিন্তু কন্টিনিউ করে না, হ্যাঁ তাই সবগুলো কালেকশন আমি দেখাইতেছি না, বুঝছেন।
দেখতে চায় না আর কি। হ্যাঁ ওকে,
এটা হচ্ছে কফ, এটার মধ্যে কালার আছে তিনটা, হ্যাঁ কালার আছে তিনটা, কিন্তু আমি একটা দেখাইতেছি শুধু স্যাম্পল দেখাইতে, ডেমো দেখাইতেছি, হ্যাঁ যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাফাতার ভেতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কাফাতার ভেতরে আরো কালার লাগলে আপনারা যোগাযোগ করবেন।
এবার হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু খুবই চমৎকার চমৎকার হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশের কিছু পাঞ্জাবি আমরা দেখাই।
যেমন দেখেন, দেখছেন চাইনা মাইক্রোস্টিচ ফেব্রিক্সের মধ্যে সিকোয়েন্স, সিকোয়েন্স সিকোয়েন্সের এমব্রয়ডারি হাতাগুলো একদম সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, মাইক্রো স্টিচ ফেব্রিকের ভেতরে এমব্রয়ডারি করা হয়েছে। হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি যদি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটনটাও খুব জোস,
হ্যাঁ এটা হিউজ পরিমাণে চলতেছে এই ডিজাইনটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন,
তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে দুইটা কালার আমাদের স্টক করছি, বাকি কালারগুলোর কাজ চলতেছে। তারপরে হচ্ছে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা লম্বাই ধরেন আমরা দেখাই।
অনেক সুন্দর ভাই, অনেক চাহিদা, দেখছেন চমৎকার।
আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক, এটা কিন্তু হোয়াইট কালারের ভেতরে খুবই সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় চাইনা মাইক্রোস্টিচ ফেব্রিক্সের মধ্যে ট্রেনে অবশ্যই অবশ্যই ডেলিভারি থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে তারপরে নেবেন, তারপরে নেবেন।
তারপরে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, মাইক্রো স্টিচ ফেব্রিকের এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ।
যদি হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকায় যদি পছন্দ না হয় সাথে সাথে রিটার্ন করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে বলবেন ভাই আপনার প্রোডাক্ট ভালো লাগে নাই, হ্যাঁ হ্যাঁ রিটার্ন করে ফেরত দিয়ে দিতে দিয়ে দিবেন ভাই, কোনো সমস্যা নেই।
পছন্দ হয়নি, আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। আচ্ছা ওকে দর্শক, এটাও দেখেন খুবই চমৎকার, এই যে চায়না মাইক্রো স্টিচ ফেব্রিকের ভেতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকায়
ওকে, কালার আছে কয়েকটা দেখাই দিচ্ছি, যার যেটা।
কালার আছে চারটা ভাই, চারটা অ্যাভেলেবল আছে। ব্ল্যাকটা শেষ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আবার শেষ হয়ে গেছে, আমরা আবার কিন্তু স্টক করতেছি ভাই, কাজ চলতেছে, আবার ভাববেন না যেটা আর আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো অ্যাভেলেবেল আসবে আরো, এই অনেক হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু আছে তাদের এখানে, আপনারা চাইলে সরাসরি এসে কিন্তু দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেখ অ্যাভেলেবল আসবে, হ্যাঁ এইট পর্যন্ত পাবেন। এই দেখেন
আচ্ছা ওকে, এ পাশে আরো একটা পাঞ্জাবি আছে দেখেন, এটাও আবার হচ্ছে কিন্তু সিকোয়েন্স ডলার।
এটা হচ্ছে ডলারের, এটাকে ডলার বলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা মানে সিকোয়েন্সের মতো দেখতে ডলারের বসানো।
এটা হচ্ছে আপনার হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার ইয়া কাপড়ের মধ্যে, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে।
এটার দাম কত আসবে? চিনি গুঁড়া কাপড়ের।
আর এটার এই কাজটা এত হেভি ভাই, হুম ডলার আপনি দাঁত দিয়ে কামড়ে তুলতে পারবেন না এগুলার।
আচ্ছা আচ্ছা, ডলারগুলো উঠে আসবে না।
এটার মধ্যে আপনি তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ আচ্ছা ওকে, তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন বিস্কিট কালার, খুবই চমৎকার, দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
আমরা গত দুই দিন আগে আমি আপনার ইসলামপুর গেছি, এখানে আমি হাতা গলা সিকোয়েন্স একটা পাঞ্জাবির প্রায় আপনার ইয়াতে ভাঙচুরে দেওয়া একটা প্রাইস মূল আমি দাম জিজ্ঞাসা করছি, আমাকে আটশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, পাইকারি রেট আটশো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বলে।
আর আপনি আমাদের থেকে এগুলা নিয়ে, আমাদের যেগুলো সিকোয়েন্স আপনি এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আপনার চার পাঁচশো টাকা প্রফিট থাকে।
আচ্ছা, প্রফিট থাকবে।
হ্যাঁ
আচ্ছা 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 ওকে, তো লাভ কম সেল বেশি করতে পারবেন। তো দর্শক অসংখ্য পাঞ্জাবি দেখালাম, আর একটা ডিজাইন আছে আমরা একটু দেখাই দিই, শার্টন কাপড়ের ভেতরে।
দেখেন এটা হচ্ছে শাটন, শাটনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, ভরাট কাজ করা। এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এটার কাপড়টা হচ্ছে শাটন কাপড়, খুবই চমৎকার একটা কাপড়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
দেখেন আপনি দূরে থেকে দেখলে একটা ডিজাইন দেখা যাবে, দেখছেন কাপড়ের একটা শেপ আছে।
আচ্ছা দূরে থেকে দেখেন ডিজাইনটা অনেক ভরাট কাজ করা।
হ্যাঁ দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। পাঁচশো পঞ্চাশ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ, তিনটা কালার অ্যাভেলেবল।
ওকে আচ্ছা, সাদাটার ভেতরে চমৎকার চমৎকার একটা কালার ডিজাইন হবে।
দেখছেন সাদাটার মধ্যে খুবই চমৎকার দেখে।
আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট।
তো ভাই আজকের মতো এতটুকুই, কারণ ভিডিও বেশি বড় করবো না। হিউজ কালেকশন আছে আপনার পিছনে।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, নাবিস্কো সাত রাস্তা ফার্মগেট, যেখানে আসেন একটা রিক্সা নিয়ে বলবেন কুনিপাড়া, মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, সানিয়া স্টুডিও সংলগ্ন পাশেই, সানিয়া স্টুডিওর পাশে শোরুমটা।
আচ্ছা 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 আচ্ছা
আর আর যদি বেশি সমস্যা হয় ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা থাকে দর্শক, আপনারা চাইলে সরাসরি আসবেন, এসে দেখে শুনে।
এদিকে ওইদিকে আপনার পিছনে অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে।
তারপরে কারখানায় তো চলতেছে এই কাজ।
আচ্ছা আচ্ছা, তো যারা নিতে চান দর্শক সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।